ও মাম্মাম, এই বৃষ্টির ওয়েদারে ঝাল ঝাল চিলি চিকেন খেতে খুব ইচ্ছা করছে। জানি কর্নফ্লাওয়ার বা চিলি সস কোনোটাই বাড়িতে নেই, কিন্তু তুমি তো ওই দুটো ছাড়াও খুব ভালো চিলি চিকেন বানাতে পারো। প্লিজ বানিয়ে দাও না। অতঃপর কড়াইয়ের গনগনে তেলের মধ্যে চলে গেল আগে থেকে ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ। সেগুলোকে হালকা সোনালিভাবে ভেজে নিয়ে তার উপর আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রাখা চিকেনের পিসগুলোকে এইভাবে সাজিয়ে দেওয়া হলো। 1 মিনিট এইভাবে রাখার পর চিকেনের পিসগুলোকে উল্টে দেওয়া হলো অন্য পিঠটা ভাজার জন্য। উল্টো পিঠটাও 1 মিনিট ভাবে এরকম ভাজার পর পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে মিক্সড করে নেওয়া হলো। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো আগে থেকে কেটে রাখা রসুনের কুচি। রসুন ভাজার হালকা হালকা গন্ধ আসলে এরপর এর মধ্যে চলে গেল টমেটো আর ক্যাপসিকামের কুচো। তারপর জিনিসটা ভালোভাবে ভাজা ভাজা করে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করা হলো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য নুন। নুন সামান্যই, কারণ ম্যারিনেশনের সময় অলরেডি মাংসের মধ্যে নুন মাখানো আছে। তারপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কার ব্যবহার এখানে অনেকটাই বেশি করা হয়েছে, কারণ এটা চিলি চিকেন আর এর মধ্যে কোনো চিলি সসের ব্যবহার করা হয়নি। এরপর এতে জল দিয়ে মাংসটা কষানোর জন্য ছেড়ে দিতে হবে। মাংসটা কষিয়ে তেল ছেড়ে আসলে এর মধ্যে অ্যাড হবে আসল ম্যাজিক, আগে থেকে ভেজে রাখা টমেটো আর ক্যাপসিকাম। এটা কষা মাংসের মধ্যে দিয়ে আর কিছুক্ষণ মাংসটা ফুটিয়ে নিয়ে মা আমাদের এটা সার্ভ করেছিল আজকে গরম গরম মিষ্টি পোলাওয়ের সাথে। তাহলে আপনারাও বাড়িতে কর্নফ্লাওয়ার আর সস ছাড়া এই চিলি চিকেন ট্রাই করে আমাকে জানান কেমন লাগলো। Till then, tata!